নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। জায়গাটা দেখে আপনারা সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হাওড়া স্টেশন। আর এখন ঘড়িতে 7টা বাজতে 10। এত সকাল সকাল কেন আমরা হাওড়া স্টেশনে সেটা বলবো, তার আগে এই এত সকালবেলায় আর এত ঠান্ডায় যেই গরম পানীয়তে না চুমুক দিলেই আর চলছে না, সেটা আগে শেষ করি। তিনটে পেস্ট্রি, দুটো কফি চটাপট খেয়ে আর মাম্মার জন্য চকোলেটে নিয়ে আমরা উঠে পড়েছি এখন ট্রেনে। আজ রবিবার, প্রচুর ট্রেন ক্যান্সেল থাকে, কিন্তু ট্রেনে উঠে দেখছি আরেক কাণ্ড। এখন আমরা যেই ট্রেনে চেপেছি সেটা ছিল 6টা 20-র লোকাল, আর এখন বাজে 7টা 15। বাপরে, এত লেট! যাক, ট্রেন ছেড়ে দিয়েছে আর এখন আমরা মৌরিগ্রামে। আমরা যাচ্ছি পাঁশকুড়া, আমার ছোট শ্বশুরমশাইয়ের নাতির জন্মদিনে। আসলে ওর অন্নপ্রাশন পড়েছিল কোভিডের সময়, আর সেই সময় তো কোনো কিছুই করা যায়নি, তাই আর বার্থডেটাই একটু বড় করে করা হচ্ছে। ওহ, কতদিন পর লোকাল ট্রেনে উঠলাম। আমার কি ভালো লাগে ট্রেনে চাপতে, সে লোকালই হোক আর এক্সপ্রেসই হোক। এই যে হকারদের চিৎকার, মুড়ি মুড়ি ঝালমুড়ি, এটা নেবেন সেটা নেবেন, চায় চায়, আমার যে কি ভালো লাগে শুনতে। তবে এই এসেন্সটা তো পাওয়া যায় লোকাল ট্রেনেই, এটা তো আর এক্সপ্রেসে পাওয়া যাবে না। আমরা পাঁশকুড়া স্টেশনে নেমে পড়েছি, কিন্তু নেমেই অন্য একটা প্ল্যান মাথার মধ্যে চেপে বসলো। বাড়ির পথ না ধরে আমরা এখন যাব ফুলের রাজ্য। ঠিক ধরেছেন, ক্ষীরাই। ট্রেন থেকে নেমে টোটো স্ট্যান্ডের কাছে এসে দাঁড়াতেই ক্ষীরাইয়ের ডাক কানে পড়ল। ব্যাস, ডাক শুনেই মনটা কেমন আনচান করে উঠল। তাই আমরা তিনজনেই চেপে বসেছি ক্ষীরাই যাব বলে একটা টোটোতে।
এখানে টোটো থেকে নামলাম, কারণ এখানটা বাঁধে, নদীর বাঁধটা নাকি এখান থেকে, তো এখান থেকে উঠতে হবে, হেঁটেই ওঠা, তারপর গিয়ে আবার টোটোতে উঠবো। কি সুন্দর, হেভি মজা লাগছে। কিন্তু রাস্তা বড়ই খারাপ বলছে টোটো দাদা বলছে যে রাস্তা খুবই খারাপ। কোন দিকটা নদী পড়বে? ও আচ্ছা,
তোমাদের রাইট না আমার রাইট?
এগুলো কি চাষ হয়েছে? মূলো?
এগুলো সব ফুল, এগুলো ফুল, এইখান থেকেই ফুল শুরু।
ও ধরো ধরো ধরো। এই কেনা, ওই দেখ এইটা কেনা, এই পাশের এইটা।
ওইটা
ওইটা হচ্ছে সেই কি একটা, এটা কাঁসাই নদী বয়ে গেছে। এখন সরু খাল লাগছে, তবে বর্ষাকালে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। এগুলো চারা না, ছোট ছোট, দেখো কত নার্সারি এটা।
হ্যাঁ, এখানে নার্সারি, সব নার্সারি এগুলো
হ্যাঁ
এখান থেকে সব সাপ্লাই হয় না।
মাইতি নার্সারি।
হ্যাঁ, যেখানে সাপ্লাই। কাঁসাই নদীটাকে বড়ই হাস্যকর লাগছে, কিন্তু খাল লাগছে।
আমরা জাস্ট টোটো থেকে নামলাম, আর এই রাস্তাটা থেকে গিয়ে ওই যে দূরে দেখা যাচ্ছে কাঁসাই নদী, কংসাবতী নদী, ছোট্ট, যাই হোক এখন ছোট, কিন্তু বর্ষাকালে এরই এখন রুদ্ররূপ বেরিয়ে পড়ে। এই যে নদীটা, ওটা টপকে ওই পারে গেলেই ফুলের বাগান।
ওয়াও, ওইখানটাতে যাবো।
এইটা নদী, কি অবস্থা!
এইটা ঠিক আছে, বর্ষাকালে নদীটা, ওই জায়গাটা তো মাটি।
না ওখানটা বিচ্ছিরি,
চর, হ্যাঁ তুই ঠিকই বলেছিস, মাঝখানে এগুলো সব চর পড়ে গেছে।
কিন্তু জল জল আছে দেখ।
বর্ষাকালে জলের হাইটটা কোন জায়গায় যায় জানিস তো?
বর্ষা ছাড়ো, আমি এখন ওখানটাতে হাঁটতে পারবো?
হ্যাঁ,
না হাঁটতে পারবি না।
এইখান থেকেই কাদা পুরো, মাটি হলেও কাদা তো সেটা।
চলো চলো
কি ছবি তুই এখানে ওপরে আয়,
চল চল,
দাঁড়িয়ে থাকিস না, এই যাবে।
দাঁড়া দাঁড়া, সাইকেলটা পেরিয়ে যাক। বাঁশের সাঁকো পেরিয়ে যাচ্ছি আমরা, কি মজা! পরিষ্কার জল।
ও বাবা,
সামনেই ক্ষীরাই স্টেশন, এই যে পাশাপাশি দুটো ওভারব্রিজ কাঁসাই নদীর ওপর দিয়ে এখন ট্রেন যাচ্ছে। আমরা যদি আগে ঠিক করতাম তাহলে ক্ষীরাইতেই নামতাম, আর এতটা টোটোতে আসতে হতো না। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। এই একটা পাশে ব্রিজ, এটা দিয়ে এখন গুডস ট্রেন যাচ্ছে। ও বাবা, এ তো পুরো মেলা বসে গেছে। শুনেছিলাম নাকি দোকানদানি বসিয়ে পুরো মেলা সাজিয়েছে, এ তো সত্যিই তাই। এখানে তো সব রকম খাবারের দোকান আছে, একদম মানে চা পকোড়া স্টার্টার থেকে শুরু করে মুখশুদ্ধি পর্যন্ত, মানে চা পকোড়া, এগরোল, তারপরে বিরিয়ানি, চাউমিন, তার সঙ্গে মানে আইসক্রিম, পান মশলা, সব যা চাইবেন পেয়ে যাবেন। তার সঙ্গে তো ফুলের দোকান রয়েছেই, প্রচুর ফুলের দোকান। কি সুন্দর লাগছে না, মানে না এলে সত্যিই বোঝা যায় না। ফুলগুলো দেখুন কি দারুণ, তাই না? সত্যিকারের প্রকৃতির এই বিভিন্ন সৃষ্টির মধ্যে ফুল আর পাখি এই দুটো যেন শ্রেষ্ঠ সৃষ্টি। তবে আরও বেশ কয়েকদিন আগে এলে খুব ভালো হতো, কারণ দেখছি বেশ কিছু গাছ এখন নষ্টের পথে। খুব শীতটা যখন পড়েছিল সেই সময়ে তাহলে কি রকম ফুল দিয়েছিল, কি যে দারুণ! এখনই যা সুন্দর লাগছে, তখন তাহলে দেখার মতো ছিল।
মাল্টি কালারটা ভীষণই নিতে পারবো ওখানে।
এখানে একটা জিনিস কমন, সেটা হলো এই ফুলের ব্যান্ড। প্রায় প্রত্যেকের মাথাতেই রয়েছে এই ফুলের ব্যান্ড। তাই আমরা আর কেন পিছিয়ে থাকি, তাই মা মেয়ে দুজনেই পরে নিলাম এই ফুলের ব্যান্ড। এখানে যে এত নীল সবুজ এতগুলো কালারের যে ফুল দেখা যাচ্ছে, এগুলো কিন্তু চাষের নয়। সাদা বা ওই হলদে রঙের ফুলগুলোকে আগে থেকে কালারে ডুবিয়ে এরকম কালার করা হয়েছে। কি বুদ্ধি, তাই না? দেখতেও বেশ সুন্দর লাগছে।
দেখুন, এখানে শুধু ফুলের চাষ হয় না, সবজিরও ক্ষেত রয়েছে। কি দারুণ লাগছে বাঁধাকপিগুলো। ইস, যদি নিয়ে যেতে পারতাম না, খুব ভালো হতো। এই এত ফুলের সম্ভার দেখে না আমার ছোটবেলাকার কথা মনে হচ্ছে, আমার মামা বাড়ির কথা। ছোট মাসি এই শীতকালে সিজন ফ্লাওয়ার দিয়ে পুরো এরিয়াটা ফুলে ফুলে ভরিয়ে রাখতো, আর এত সুন্দর লাগতো দেখতে, সেটাই যেন চোখের সামনে ভেসে উঠছে। উফ, কোনটা করব বুঝে উঠতে পারছি না। চোখে দেখবো না ভিডিও করব, দুটো একসঙ্গে করতে গিয়ে ঝাপসা হয়ে যাচ্ছে। ফুল থেকে যেন চোখ ফেরাতেই পাচ্ছি না। ক্যানাগুলো খুব সুন্দর, কিন্তু সব শেষ হয়ে গেছে এখন। তুলে তুলে বাগান পুরো ফাঁকা। আরও বেশ শীতের সময় আসতাম, খুব ভালো হতো। ওই যে ঝিকঝিক করতে করতে ট্রেন ছুটে চলেছে, একদম কাছে দেখাই যাচ্ছে এখান থেকে। আর তখন থেকে কতগুলো যে ট্রেন যাচ্ছে, বাবা, বলতে না বলতে আবার আরেকটা। এখানে আসার সব থেকে ভালো উপায় হচ্ছে ট্রেন। ট্রেনে এসে ক্ষীরাই স্টেশনে নেমে টুক করে এখানে পৌঁছে যাওয়া। যা রাস্তার অবস্থা, তাতে যদি বাইক বা ফোর হুইলার থাকে তবুও ঠিক আছে। আমরা যে কি কষ্টে এসেছি, মানে পুরো টোটোতে বসে লাফাচ্ছি। এই ডালিয়া দেখলে আমার ছোটবেলাকার একটা কথা মনে পড়ে, সে কথা আমি সারা জীবন মনে রাখবো, কোনো দিন ভুলবো না। একদম ছোট্টবেলাটা আমি মাসি আর দিদুদের কাছে বড় হয়েছি। আমি হওয়ার 18 দিনের মাথায় আমার মা চাকরি পায়, তাই আমার দিদু আমাকে দিদুদের কাছে নিয়ে চলে যায়। আমি যখন একটু বড় হয়েছি, তো আমি তো বলেইছি আগে, আমার ছোট মাসির ভীষণ ফুলের শখ। শীতকালে ওরকম ডালিয়া বহু রকম ফুল লাগাতো। একটা হলদে রঙের বিশাল বড় ডালিয়া ফুল হয়েছিল, আর ঘাড়টা না একটু নোয়ানো ছিল। আমি ভেবেছি ঘাড়টা কেন এরকম নিচু, আমি একটু তুলে দিলে হয়তো ও সোজা হয়ে যাবে। এরকম তুলতে গিয়ে মট করে উল্টে ভেঙে যায়। তারপর
আমি যেহেতু ওইভাবে উল্টে ভেঙেছি, আমার ছোট মাসি কি করেছে, আমার আঙুলটাকে ধরেছে, বলছে তুই আমার ডালিয়াটাকে যেভাবে উল্টো দিকে ভেঙেছিস আমিও তোর আঙুলটাকে ভাঙবো। ওরে বাবা রে, সে কি সাংঘাতিক অবস্থা। আর ছোট মাসির ওপরের মাসি আমাকে অন্ধ স্নেহ করতো, মানে এখনো আমি এত বড় হয়ে গেছি, আমার মেয়ে এত বড় হয়ে গেছে, মানে আমার ওই মাসি মানে চোখে হারায় যেরকম বলে সেই অবস্থা। তারপর ছোট মাসি আর তার ওপরের মাসি দুজনের তো কি ঝগড়া, মাঝখান থেকে আমি তো ছুটে পালালাম। আর দিদু এসে ছোট মাসিকে এত বকেছিল, বোধহয় মেরেও ছিল। আমি আসলে এত নয়নের মণি ছিলাম মাসি আর দিদু দাদুর, তো ছোট মাসিও আমাকে খুব ভালোবাসে। ওর সঙ্গে আমার ছোট থেকেই প্রচণ্ড যুদ্ধ, আর দুজন দুজনকে না দেখেও যেমন থাকতে পারতাম না, আর কথায় কথায় খুনসুটি, এখনো হাত পা চলে আমাদের দুজনের।
ভীষণ গরম, তাই জন্য আমরা খেতে ঢুকেছি আইসক্রিম। এখন ভীষণ গরম, আর এখন প্রচুর টুরিস্ট ঢুকছে। সবার মাথায় কি সুন্দর হেয়ার ব্যান্ড, আমারও আছে।
আমাদের ফুলের বাগান ঘোরা শেষ, বাড়ি থেকে বারবার ফোন আসছে। এবারে আমরা বাড়ির পথে রওনা দিয়েছি।
হ্যাঁ পুচকি, এ পুচকি, হায় হায় হায়।
এই যে আজকের বার্থডে বয়। আমরা বাড়িতে চলে এসেছি আর বাড়ি পুরো লোকজনে গমগম করছে। আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, আমার শ্বশুর বাড়িতে বৃন্দাবন চন্দ্র আর রাধারানী রয়েছেন। আজকে গ্রাম থেকে, গ্রামের শীতলা মন্দির থেকে মা শীতলাও এসেছেন আমাদের বাড়ি। শীতলা মা যেখানে যান সেখানে তো মাছের ভোগ রান্না হয় আপনারা জানেন, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে বৃন্দাবনচন্দ্র রয়েছেন তাই আমাদের সম্পূর্ণ নিরামিষ ভোগ। এই যে কালো শার্ট পরা, এটা আমার এক দেওর, আর ওই যে পেছনে হলুদ পাঞ্জাবি পরা উনি আমার কাকা শ্বশুর মশাই, ওনারই ছেলে। আর এই পুচকিটাকে দেখুন, আমাকে দাঁড় করিয়ে অনেকগুলো ছবি তুলেছে, কিন্তু ওই একটাই পোজ, কখনো বসছে কখনো উঠছে, কিন্তু ওই ভিক্টরি চিহ্নটা রয়েছেই। আর এই পাকা বুড়ো দুষ্টুটাকে মনে আছে? গতবারে যার শ্রীখোল বাজানো দিয়েছিলাম, এটাও আমার এক দেওরের ছেলে, খুব দুষ্টু। আমরা ওপরের ঘরে চলে এসেছি, যেখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
এই নীল পাঞ্জাবি পরা দেওরেরই ছেলের আজ বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আর এই পেছনেই রয়েছে ছোট কাকু আর কাকিমা।
আরে আঙুল বাড়াচ্ছিস কেন? হাত বাড়াচ্ছিস। টাকা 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 টাকা। ওদের মুখে দিয়ে দাও, সব বাচ্চার মুখে দিয়ে দাও। ছুরিটা ধর, হাত ধর, ছুরিটা ধর। ছুরিটা এমনি উপর উপর দিয়ে দাও। দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো। ধরো ধরো ধরো। আরে ছুরিটাকে একটু বড় কর, ছুরিটাকে বড়, ছুরিটা দেখাই যায় না। না ধরো ধরো, আমার দিকে তাকাও। দেখি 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 দেখি। হেভি লাগছে, হেভি হেভি। এই সবাই তাকাও, এই সবাই তাকাও।
বিকেল এখন 4টে, ব্যাস ঢাকি কাঠে পড়ে গেছে। এবার শীতলা মা ফিরবে তার দেবালয়ে, আর আমরাও ফিরবো কলকাতায় আজকেই। সারাদিন ভীষণ মজা করলাম। এখন বৃন্দাবনচন্দ্রকে প্রণাম করে আমরা বাড়ি ফেরার জন্য বেরিয়ে পড়েছি। এখান থেকে সোজা যাব পাঁশকুড়া স্টেশন, তারপর ওখান থেকে ট্রেন ধরে হাওড়া স্টেশন। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর আমি আমার ব্লগটাও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তবে প্লিজ লাইক, share, comment R subscribe করে আমার পাশে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। নমস্কার।